ইংরেজি কি কঠিন? না, মোটেও না। শিক্ষার্থীরা, আসলে ইংরেজিকে ভয় পাওয়ার কিছুই নেই, এটা অনেক একটা সহজ ভাষা। তো চলো আজকে আমরা দেখি যে একটা ভার্ব শিখে আমরা কিভাবে ইংরেজিতে থাউজেন্ডস অফ স্পিচ গঠন করতে পারি। এই ভার্বটা হচ্ছে be verb. বি ভার্বের আটটা ফর্ম আছে। বি যেটা হচ্ছে অরিজিনাল ফর্ম, এর থেকে অনেকগুলো আরও মডিফাইড ফর্ম আছে, সেগুলো হচ্ছে am, is, are, was, were, being, been। এর মধ্যে am, is, আর হচ্ছে প্রেজেন্ট ফর্ম, was, were হচ্ছে পাস্ট ফর্ম এবং being, been হচ্ছে পার্টিসিপল ফর্ম। বি ভার্বের ব্যবহার করে কীভাবে অনেকগুলো সেন্টেন্স ওর এক্সপ্রেশন গঠন করা যায় সেটা আমরা আজকে দেখি। চলো, প্রথমত be verb যে কোনো কন্টিনিউয়াস টেন্স গঠন করতে be verb বসে। মোট ছয়টি কন্টিনিউয়াস টেন্স আছে, because আমরা যদি দেখি প্রেজেন্টে দুটো কন্টিনিউয়াস টেন্স আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, একটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। পাস্টও একই রকম, past continuous, past perfect continuous। আবার যদি ফিউচারে যাই, ফিউচারে দুইটা, future continuous, future perfect continuous। এই প্রত্যেকটা ছয়টার কন্টিনিউয়াস টেন্সেই আমরা be verb ব্যবহার করি এবং be verb ব্যবহার করতে আমরা মডিফাইড ফর্মও ব্যবহার করি। যেমন আমি যদি উদাহরণ দেই, Syed is teaching English, he has been studying for years, he will be taking lessons। দ্বিতীয়ত, be verb ব্যবহৃত হয় প্যাসিভ ভয়েস গঠন করতে। English is taught, it has been described completely। তৃতীয়ত, be verb intransitive complete verb হিসেবে বসে। যে ভার্বটি উদ্দেশ্যবিহীন সেটাকে আমরা ইনট্রানজিটিভ ভার্ব বলি এবং ইনট্রানজিটিভ ভার্ব প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে ইনট্রানজিটিভ কমপ্লিট আর একটা হচ্ছে ইনট্রানজিটিভ লিঙ্কিং। তো ইনট্রানজিটিভ কমপ্লিটে যদি আমি উদাহরণ দিই, I am, he is. আবার এই ভার্বটি কিছু মডিফায়ারও নিতে পারে। যদি আমি বলি যে I am here, এখানে হিয়ারটা অ্যাডভার্ব। আবার বললাম যে he is for Bangladesh, সে বাংলাদেশের জন্যে, এরকম কিছু মডিফায়ারও নিতে পারে ইনট্রানজিটিভ কমপ্লিট ভার্ব। আবার be verb intransitive linking verb হিসেবে বসতে পারে। লিঙ্কিং ভার্বের যে কমপ্লিমেন্টটি, সেই কমপ্লিমেন্টটি অবশ্যই নাউন অথবা অ্যাডজেক্টিভ হবে। এখানে আমরা যদি বলি Tamim is emotional, Sakib was arrogant। আবার যদি বলি যে Tamim is a cricketer, Sakib is a businessman। Be verb কোনো কিছুর অস্তিত্ব পৃথিবীতে আছে, ছিল এবং থাকবে, এক্ষেত্রে be verb main verb হিসেবে বসতে পারে। এখানে কিছু উদাহরণ নেই যে there is a river in the village, there was a king in Bangladesh, there will be a happy Bangladesh in future। আরেকটা সর্বশেষ বি ভার্বের যে ব্যবহার, বি ভার্বের সাথে টু বসিয়ে এটাকে আমরা ন্যাচারাল অব্লিগেশন, স্বাভাবিক যে বাধ্যবাধকতা, এটা প্রকাশ করতে পারি। যেমন হচ্ছে I am to cook, আমাকে রান্না করতে হয়। He was to Work hard, তাকে কঠোর পরিশ্রম করতেই হয়েছিল। এসব এক্সপ্রেশনের ক্ষেত্রে be verb বসে। দাস লার্নার্স, আমরা দেখলাম যে কত সহজেই be ভার্বের ব্যবহার করে কত মানে থাউজেন্ডস অফ Sentence গঠন করা যাবে। Hopefully you would be with me to learn English very easily and consistently.